আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন ট্রাকের ড্রাইভার, আমি কিছু চাই না, আমি ভিক্ষু না, আমি ভিক্ষা না। আজকে ভিক্ষা চাইতে আছি যে আমার একটা পাও যদি হয় আমি একটা কাজ বাজ করে খাইতে পারবো, কিন্তু আমি কোনো ভিক্ষা চাই না কেউর কাছে। আজকে অনেক ইসে পড়ে আজকে ভিক্ষা চাইতেছি একটা পার জন্য, কিন্তু আমি একসময় কোনো ট্রাকের ড্রাইভার ছিলাম, কিন্তু আজকে আমি খুবই ঠেককে আপনার কথা চাইতেছি যে আমার একটা যদি পাও যদি দেওয়া হইতে হলে আমি আবার আগের মতো চললে ফিরে খাইতে পারি, কারণ আমি তো আর ভিক্ষা করে খাইতে সম্ভব না। কারণ আমি এটা যাই মানুষের কাছে চাই খামু, এটা কয়দিন, এটা সম্ভব না। আমি চাইতেছি আমাদের একটা পাও দেয়, আমি চললে ফিরে বাপ মা লই আমি খাইতে পারবো, কারণ আমার সংসারে আমার একলা, যে আমার সম্ভব হয়।
দেশ প্রবাসে এই ভাইয়ের যে আকুতি, উনি একটা ট্রাকের ড্রাইভার ছিল, মাসে মাসে লক্ষ লক্ষ টাকা কামাইতে। রোড অ্যাক্সিডেন্টে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, ওনার ডান পাটা আল্লাহ তাআলা নিয়ে গেছেন। এখন উনি এখনো ভিক্ষা চায় না, তবে ওনার একটা মনের ভিতরে আকুতি, কোন হৃদয়বান ব্যক্তি, টাকাওয়ালা ধনাঢ্য ব্যক্তি যদি ওনার পায়ের একটা ব্যবস্থা করিয়ে দেয়, তাইলে উনি আবার স্বাভাবিক জীবনে ফিরে আইতে পারে। ওনার ঘরে দুইটা বাচ্চা, একটা বাচ্চার বয়স মাত্র এগারো দিন। বর্তমানে এই ঘরের বাসা ভাড়া উনি তিন মাসে দিতে পারে না। এই যে ঘরটা থাকে এটা বাসা ভাড়া, এবং বাবা সে বৃদ্ধ, দুইটাকে ইনকাম যে করবে তার কোনো ইনকাম করার লোক নাই। এখন ওনারই সব দেখতে হয়। বর্তমানে কিন্তু উনি আইয়া আমাকে তার ভিক্ষা চাইতেছে, তাও বলে না যে আমার ঘরে না খাই রয়েছে, আমার দুইটা চাউল দেন। দেশ ও প্রবাসে যা দেখতেছেন ভাই, এক ওনার একটা পায়ের যদি ব্যবস্থা হয়ে যায়, তাহলে উনি আর মানুষের কাছে হাত পাতবে না ভাই। দেখেন মনে চিন্তা ভাবনা কি, উনি যদি যে বর্তমান পরিস্থিতি অন্য কোনো মানুষের রাস্তার পাশে ভিক্ষা করতে, ওনার পা দেখে কষ্ট দেখে কষ্ট জীবন দেখে দুই চার পাঁচটা মিনিট ভিক্ষা দেয়, কিন্তু ভিক্ষা করিয়ে খাইতে চায় না। উনি চায় কোনো দিনই ব্যক্তি, কোনো টাকাওয়ালা ব্যক্তি যদি ওনার পায়ের ব্যবস্থা করিয়ে দেয়, তাহলে উনি আবার স্বাভাবিক জীবন যেখানে ব্যবসা বাণিজ্য করে খাইতে পারবে। দেশ ও প্রবাসে যারাই ভিডিও দেখতে আছেন, আমাকে পাও দাবি আর টাকা আল্লাহ রাস্তায় ভিডিওটা বেশি বেশি শেয়ার দেন। আমি শেয়ার করে দেওয়ার কারণে এমন একটা ব্যক্তির কাছে যাইতে পারে, মাওলায় চাইলে ওনার পায়ের একটা ব্যবস্থা হইতে পারে, হেলে উনি আমাকে দ্বারা ভিক্ষা চাইবে না। দেশ ও প্রবাসে যারা দেখতেছেন ভাই, টাকা পয়সা ধন সম্পদ কি করবেন, কয় পরে তো নিতে পারবে না, কাপড়ের পকেট নাই, দুই চার পাঁচটা আল্লাহ রাস্তায় ফিসাবে ওনার বিকাশটা আমার পাঠাই দিয়েন। ছোট ছোট বালুকানা, বিন্দু বিন্দু জল, গড়িয়া মহতরে সাগরতাল, দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা হেলেও এরকম হলেও ওনার পায়েটা ব্যবস্থা হইতে পারে। তা ভালো থাকবেন, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।